হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা শিখব অনলাইনে বিভিন্ন ধরনের চাকরির আবেদন করতে বা নানা রকম ফর্ম ফিল আপ করতে আমাদের পাসপোর্ট সাইজের ফটো এবং সিগনেচার আপলোড করতে হয়, কিন্তু সমস্যা হচ্ছে আপলোড করতে হয় নির্দিষ্ট নিয়মে। ছবি লাগবে 300 বাই 300 এবং ছবি 100 কিলোবাইটের নিচে হতে হবে। এরকম যত রকমের সমস্যা আছে সব সমস্যার সমাধান আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওর মূল টপিক হচ্ছে how to resize image online. আপনারা অনলাইনের মাধ্যমে যে কোনো ইমেজ বা ছবি কিভাবে resize করবেন সেটাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। বন্ধুরা, আপনারা এই কাজটা মোবাইল বা পিসি দুইটার মাধ্যমেই করতে পারবেন। আপনারা মোবাইল বা পিসি যেটার মাধ্যমেই করেন না কেন, আপনাদের প্রথম কাজ হচ্ছে যে কোনো একটি ব্রাউজারে চলে যাওয়া। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি ব্রাউজারে চলে আসছি। ব্রাউজারে চলে আসার পর আপনারা সার্চ বারে লিখবেন picrisize.com। আমি লিখে দিচ্ছি PIC pic resize RESIZE resize.com। এটা লিখে আপনারা সার্চ দিয়ে দিবেন। সার্চ দিয়ে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর বন্ধুরা আপনারা নিচের দিকে চলে যাবেন। এখানে দেখবেন এরকম ইন্টারফেস আছে, ড্রাগ অ্যান্ড ড্রপ এরকম লেখা আছে। আপনারা এখানে একটা ক্লিক করে দেবেন। এরপর আপনার ইমেজটা যে ফোল্ডারে আছে আপনারা সেই ফোল্ডারে চলে যাবেন। সেখানে গিয়ে আপনার ইমেজটা যেখানে আছে সেখান থেকে সিলেক্ট করে আপনারা এই ওপেন এই অপশনে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আপনারা এখানে কন্টিনিউ টু এডিট পিকচার এখানে একটা ক্লিক করে দেবেন। এরপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আপনাদের ইমেজটা এই পাশে চলে আসবে। আপনারা চাইলে ইমেজটা ক্রপ করতে পারবেন, ক্রপ সিলেকশন এখানে ক্লিক করে ক্রপ করতে পারবেন। এই রোটেট অপশনে ক্লিক করে আপনাদের ইমেজগুলো রোটেট করতে পারবেন। তারপর হচ্ছে আপনারা নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ইমেজ সাইজ, এখান থেকে আপনাদের ইমেজ সাইজটা চেঞ্জ করতে পারবেন। এর জন্য আপনারা এখানে একটা ক্লিক করে দেবেন। তারপর বন্ধুরা, আমরা যেহেতু আমাদের ইমেজ সাইজটা ইচ্ছা মতো দেবো, এই জন্য আমরা কাস্টম সাইজ এখানে ক্লিক করে দেব। তারপর এই পাশে ওয়েট এবং এই পাশে হাইট দেখতে পাচ্ছেন। বন্ধুরা, যেহেতু আবেদন করার ক্ষেত্রে আমাদের ইমেজ সাইজটা 300 বাই 300 রাখতে হয়, এই জন্য আমরা এখানে 300 বাই 300 দিয়ে দিচ্ছি। ঠিক আছে, আমি এই পাশে 300, এই পাশে হচ্ছে আমি 300 দিয়ে দিব। তো বন্ধুরা, আপনারা যেটাই দিতে চান না কেন সাইজটা আপনারা দিয়ে দিবেন। ঠিক আছে, তো বন্ধুরা এরপর হচ্ছে আপনারা যখন সিগনেচার এখানে আপলোড করবেন, সিগনেচারের ইমেজটা আপলোড করবেন, তখন আপনাদের সিগনেচারের যে ইমেজ সাইজটা আছে সেটা দিয়ে দিবেন। সাধারণত সিগনেচারের ইমেজ সাইজ হচ্ছে 300 বাই 80, এটা হতে পারে, আমার ঠিক খেয়াল নেই। তো বন্ধুরা, এখান থেকে কিন্তু আপনারা চেঞ্জ করে দিতে পারবেন। এরপর বন্ধুরা আপনারা নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ইমেজ ফাইল ফরম্যাট। আমাদের ইমেজটা কিন্তু পিএনজি মোড আছে, এই জন্য আমাদের এখানে ক্লিক করে দিতে হবে। আবেদন করার ক্ষেত্রে যেহেতু জেপিজি মোড লাগে সাধারণত, তো আমরা জেপিজি সিলেক্ট করে দেবো। এরপর আমাদের যে ইমেজ কোয়ালিটি আছে আমরা এখান থেকে চেঞ্জ করে দিতে পারবো। এখানে গুড আছে, বেটার আছে, বেস্ট আছে, আমি তো বেটারই দিয়ে দিচ্ছি। এরপর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে ফাইল সাইজ হচ্ছে কিলোবাইট কত দেবো সেটা এখানে দিয়ে দিতে হবে। বন্ধুরা, সাধারণত হচ্ছে আবেদন করার ক্ষেত্রে আমাদের 100-র নিচে লাগে, 100-র উপরে গেলে কিন্তু হয় না। 100 দিলেও হবে, কিন্তু 100-র উপরে দিতে পারবেন না আপনারা।
এরপর বন্ধুরা আপনাদের এই কাজগুলো হয়ে গেলে আপনারা নিচের দিকে দেখবেন লেখা আছে I am done, এই অপশনে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে মূল ইমেজটা মানে অরিজিনাল ইমেজটা ছিল, সেই অরিজিনাল ইমেজের সাইজ হচ্ছে 833 বাই 1000 এবং হচ্ছে আমাদের যে নিউ ইমেজ এখানে দেখতে পাচ্ছেন নিউ যে ইমেজটা সেটার সাইজ হচ্ছে 300 বাই 300 এবং হচ্ছে ফাইল সাইজ হচ্ছে 10 KB, ঠিক আছে। এখান থেকে কিন্তু খুব সহজে আপনাদের যে ইমেজ সাইজের আর সাইজটা সেটা কিন্তু এখান থেকে সহজে 300 বাই 300 করে নিতে পারবেন বা যে কোনো সাইজ করে নিতে পারবেন। এখন আমাদের কাজটা হচ্ছে ইমেজটা ডাউনলোড করা। ডাউনলোড করার জন্য আপনারা নিচের দিকে দেখবেন save to desk, download your image to computer, এখানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা এই পাশে দেখতে পাচ্ছেন আমাদের যে ইমেজটা সেটা কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে, যে উপরের দিকে এখানে দেখতে পাবেন। এখন আমি আমার ইমেজটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমার ইমেজটা যেখানে ডাউনলোড হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমার ইমেজ সাইজটা কিন্তু 300 বাই 300 হয়েছে। এই দেখুন, আমি এটা একটু বড় করে নিচ্ছি, ঠিক আছে, যাতে আপনাদের দেখতে একটু সুবিধা হয়। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে ইমেজ সাইজ সেটা কিন্তু 300 বাই 300, ঠিক আছে। এবং এই দেখুন 300 বাই 300। এভাবে কিন্তু আপনারা ইমেজ তারপর সিগনেচার আপনারা আপনাদের ইচ্ছা মতো সাইজ কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। আপনারা যারা যে কোনো সরকারি চাকরির আবেদন করতে চান ঘরে বসেই, আমি তাদেরকে আবেদন করে দেবো। আপনারা যারা আমাকে দিয়ে আবেদন করাতে চান তারা হচ্ছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে মেসেজ দেবেন, আমি আপনাদের আবেদন করে দেবো, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Thanks for watching.